পটুয়াখালীর কুয়াকাটায় ভ্যাট কর্মকর্তার অশালীন আচরণের ঘটনায় ক্ষোভে ফুঁসছে পর্যটন ব্যবসায়ী সমাজ। এ ঘটনার প্রতিবাদে আগামী ২৭ অক্টোবর সোমবার সকাল থেকে কুয়াকাটার সব হোটেল, মোটেল ও রিসোর্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা দিয়েছেন ব্যবসায়ীরা। শনিবার সকালে কুয়াকাটা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন থেকে এই ঘোষণা আসে। মানববন্ধনে পর্যটন সংশ্লিষ্ট ১৬টি পেশাজীবী সংগঠনের নেতারা অংশ নেন। তারা দাবি করেন, ৮ অক্টোবর এক হোটেলে গিয়ে পটুয়াখালী কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট বিভাগের সহকারী কমিশনার জামিউল আলম হোটেল ম্যানেজারের সঙ্গে অশোভন ও অশালীন আচরণ করেন। ঘটনার ৪ মিনিটের সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনার ঝড় ওঠে। হোটেল ম্যানেজার রাজীব জানান, ভ্যাট কর্মকর্তা বিভিন্ন বিষয়ে কথা বলতে গিয়ে তার হাত থেকে মোবাইল ফোন কেড়ে নিতে চান এবং হোটেল মোটেল অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতিকে উদ্দেশ্য করে অশালীন ভাষা ব্যবহার করেন। একজন সরকারি কর্মকর্তার এমন আচরণ মেনে নেওয়া যায় না বলে তিনি জানান। মানববন্ধনে বক্তারা বলেন, পর্যটন শিল্পের ভাবমূর্তি রক্ষায় এমন কর্মকর্তার দায়িত্বে থাকা অনৈতিক ও অগ্রহণযোগ্য। তারা দ্রুত জামিউল আলমের অপসারণের দাবি করেন এবং হুঁশিয়ারি দেন, দাবি পূরণ না হলে কুয়াকাটার পর্যটন কার্যক্রম সম্পূর্ণ অচল করে দেওয়া হবে। অভিযোগের বিষয়ে মন্তব্য জানতে চাইলে ভ্যাট কর্মকর্তা জামিউল আলম বলেন, ঘটনাটি তদন্তাধীন থাকায় আপাতত মন্তব্য করতে রাজি নই। এদিকে পটুয়াখালীর জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী ঘটনাটিকে দুঃখজনক অভিহিত করে বলেন, পর্যটনের স্বার্থে দ্রুত সমাধানে উদ্যোগ নেওয়া হয়েছে এবং উপজেলা প্রশাসনকে বিষয়টি দেখার নির্দেশ দেওয়া হয়েছে।